ওইবু ওইবু শুনলাম ওই বাড়ির কসীমউদ্দীন মেয়েরা বলে দেখ পারাইছে। ও তাই নি? ওইবু ওইবু ওই বাড়ির কসীমউদ্দীন মেয়েরা না দেখ পারাই নিয়ে গেছে গা। তাই নি? ওইবু ওইবু হুন কি ওই বাড়ির কসীমউদ্দীন মেয়ে না একটা সারা নগে বাইরে গেছে গা।
ও তাই নিহি। ওই বু ওই বু হুন কি ওই বাড়ি কসীমউদ্দীনের মেয়ে এখন ছাড়ানো ধরা পড়ছে, বিয়া করে দিছে।
তাই নিহিবু?
হ্যাঁ।
ওই বু আমি একটা কথা বুঝতাছি না।
ওই বু কি বুঝেন না?
এই যে আন্নে যে নিজের বেতে খায় দশ বাড়ির কথা দশ হানে যায় যে লাগান, আন্নে শরম করে না?
এই মাগের কাছে কই না আমার ভুল হইছে।
বাইগান। হ্যাঁ যাও যাও, নিজের বেতে খায় দশ বাড়ির কথা দশ হানে যায় যে কুটনার কিছু দাও, ওইটা কইলে আবার তোমাকে বিন্দা পরে। ওই মাগি ওই মাগি তুই আমার জামাইরে কি কইছ?
ওই মাগি তোর জামাইরে আমি কি কইছি?
ওই মাগি তুই আমার জামাইরে কইছ যে আমার দুইটা বয়ফ্রেন্ড আছে, সেই দুইটা বয়ফ্রেন্ডের কথা হইনা হন আমার জামাই আমার তালাক দিয়ে দিছে।
কইছি ভালো করছি। ওই মাগি তোর জামাই থাকতে দুটা ভাতার দেখে।
মাগি তোর চুলটাই না সিরুম আজকে রহ মাগি।
হ্যালো, আজকে আমার জামাই পেতে না হারারে আহ।
ওই আমি বেতে যাম কে? আমার না তুই হবাই ব্যাগ নিয়ে বাজারে পাঠিয়ে দিলি।
গুত মারছে এটা না আমার জামাইরে ফোন মারছি।
ভাবি
কি কস?
ভাবি কি করুম?
এ কচু উঠাইলাম রে রান্ধুমু।
ভাবি বৃষ্টি আইতাছে, ছায়া উঠাই।
এই বানর ছায়া উঠাম মানে কি কস না?
ভাবি আমনে খারাপ পানগা ওই যে আপনার ছায়া উঠিয়া ঘরে থুনগে।
হা হা হা, আমি পারি না আর পারি না।
ওই দেখো আমার একটা কাম করে দিবে।
কি কাম করন নাগে?
নে এই যে বিষটা তুমি খাও, খাইয়ে তুমি মরে যাও গা।
কে আমরম কে?
ওই তুমি তো জানোই আমার একটা ফেসবুক পেজ আছে, ওই পেজে আমি রেগুলার ভিডিও আপলোড দেই, কিন্তু আজকে আমার কোনো কন্টেন্ট নাই, সেই জন্য তুমি এই বিষটা খাইয়ে তুমি মরে যাও গা, ওইটা আমি ভিডিও করে আপলোড দিমনি, তা আমার একটা কন্টেন্ট হবনি।
শালার মাগি তোর ভিডিও আজকে গুয়া দেব। ব্যাকআপ আজকের পরে থেকে কল আর মেসেজ আমারে কইরো না।
ঠিক আছে ব্রেকআপ। কালকে যে তোমার এক লাখ টাকা দিলাম আর লগে যে একটা আইফোন দিলাম ওইটা ঘুরিয়ে দিয়ে যাইও।
ও শোনা, তোমার নগে আমি মজা করলাম, আমার জীবনে চাই তোমার বেশি ভালোবাসি।
আমিও আমার জীবনের থেকে তোমারে বেশি ভালোবাসি। আহো আজকে দুজনে পাট খেতে দেখা করি।
ঠিক আছে আহ। ওই শোনা।
কি কস?
ওই দহ আমার না পোলাহান হবো।
এ তেলে তো খুশির খবর। ওই র তোর লগে আমার লগে পুরো এক মাস ধরে রিলেশন নাই, তাহলে পুলাহানটা কার? হাসা কইরা ক মাগি, এটা কার পুলাহান?
রাও রাও কইতাছি, তুমি তো আমার নগে এক মাস ধরে থাকোই না, সেই জন্য তোমার ভাইয়ের নগে এক রাত আসিলাম, ওতে আমারে এক রাত এই পাট বানিয়ে দিছে।
ও সই ও সই, এমনি কি শুনি রে?
কি রে সই, কি শুনস?
পাড়া দিয়ে হুনতাছি এই বুইড়া গালে তোর মার বলে পোলাহান হবো।
আর কোশ না রে বান্ধবী, যা শুনছত হাসাই শুনছত। ওই যে আমাকে বাড়ি একটা মরার বান্দর আছে না, তোর দুলাভাই, তোর দুলাভাই রে কইছে কি, ওগো আমার তো পোলা নয় না, তুমি একটা কাম করো, তুমি করবা সেটে যাও, ওষুধ দিবনি, হেনা ওষুধ খায় আমার পোলা হবনি। ওই তো ওই মরার বান্দরে কি করছে, ওই করবা সেটে যায় একটা ওষুধ নিয়ে আইছে, তোর হেটার মধ্যে তোর একটা ডালিম পইরা দিছে, সেই ডালিম কি করছে আমাকে টেবিলের উপরে থিয়ে দিছে, সেইটা আমাকে মা যায় না খাইছে, এই যখন পোলাহান হবো।
থাকতেলে বান্ধবী জায়গা। ডালিম খায় পোলাহান হয়েছে নাকি কার লগে নৌডাম কিছু দিয়ে পোলাহান হয়েছে এটা আমরা জানি।